নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেলে অনেকেই কমেন্ট করছে যে আমরা কি করে ফেসবুকের কোন ভিডিওতে copyright পড়েছে সেটা আমরা চেক করব। আবার অনেকে বলছে যে আমরা ভিডিও আপলোড করি কিন্তু ভিডিওতে copyright শো করে না, কিন্তু মনিটাইজেশনের ওখানে, ঠিক আছে, ইম্প্যাক্ট প্রবলেম দেখায়। তো তোমাদের ভিডিওতে copyright পড়েছে কি না, ঠিক আছে, কি করে বের করবে আজকে তোমাদের এই ভিডিওতে সম্পূর্ণটা দেখাবো। ভিডিওটাকে কন্টিনিউ ওয়াচ করতে থাকো, আর ভিডিওটাকে ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যারা নতুন এসেছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। সো বন্ধুরা, আমরা অ্যাট ফার্স্ট আমাদের ফেসবুকটা ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পরে আমাদের কর্নারে থাকা থ্রি ডট বোতামটা আছে, এই থ্রি ডট বোতামে আমরা ক্লিক করব। তো থ্রি ডটে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা হোম পেজ চলে আসবে, যেখান থেকে আমরা একটু স্ক্রোল করব। স্ক্রোল করে এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট অপশন দেখতে পাচ্ছি আমরা, এই হেল্প অ্যান্ড সাপোর্ট অপশানে আমরা চলে যাব। তো হেল্প অ্যান্ড সাপোর্ট অপশানে যাওয়ার পরে, ঠিক আছে, আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে আমাদের সামনে help center, creator supported, supported inbox, report a problem, terms and policy দেখাবে। তো এখান থেকে আমরা সাপোর্ট ইনবক্স বলে যে অপশানটা আছে সেই অপশানে আমরা চলে যাব। তো সেই অপশানে যাওয়ার পরে আমাদের সামনে এইরকম কিছু একটা পেজ শো হবে, ঠিক আছে, ইন্টারফেস শো হবে। এখান থেকে আমরা your alerts বলে যে অপশানটা আছে সেই অপশানে আমরা যাব। এবার অনেকে বলছো যে এই অপশানে গিয়েছি কিন্তু আমাদের তবুও copyright ভিডিও দেখায় না। তো আমরা ইউর অ্যালার্টসে যাব। ইউর অ্যালার্টসে গেলে এবার এখানে সাজেস্ট করেছে তোমার কোন কোন ভিডিও copyright আছে। তো নিশ্চয়ই তোমরা পড়তে জানো। তো এখানে দেখতে পাচ্ছ copyright আপডেট লেখা, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ copyright গ্রাফিক্স কন্টেন্ট, ঠিক আছে, এখানে copyright আপডেট, ঠিক আছে। প্রত্যেকটা ভিডিও তোমরা যে ভিডিওগুলো আপডেট করো, যে ভিডিওগুলো আপলোড করো, সেই ভিডিও যদি copyright পড়ে সবগুলো এখানে শো করে, ঠিক আছে। এবার মেন প্রশ্ন হচ্ছে হলো, তোমরা জানতে পারলে যে এই ভিডিওগুলোতে copyright শো হয়েছে, copyright পড়ে আছে। এবারে এই ভিডিওগুলোকে কি করে রিমুভ করবে, দেখো সিম্পলি একটা টিক্স। তো বন্ধুরা, তোমরা এখান থেকে একটা ভিডিও চুজ করে নেবে যে ভিডিওতে তোমাদের copyright পড়েছে। তো আমি তোমাদেরকে দেখানোর জন্য আমি একটা ভিডিও নিয়ে নিলাম। তো ভিডিওটা নেওয়ার পরে এখানে তোমরা দেখতে পাবে দেয়ার চেঞ্জ টু ভিডিও, ঠিক আছে। কেন বলছে? কারণ এই ভিডিওতে copyright পড়েছে। তো এখানে কেস নাম্বারও দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এখান থেকে তোমরা এখানে নিচে দেখতে পাচ্ছ সি ডিটেলস বলে একটা অপশান আছে, এই সি ডিটেলসে তোমরা ক্লিক করবে, ঠিক আছে। সি ডিটেলসে ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম অপশান চলে আসবে, যেখান থেকে কন্টিনিউ বলে যে অপশানটা এসেছে এই কন্টিনিউ অপশানে তোমরা ক্লিক করবে। তো কন্টিনিউ অপশানে ক্লিক করার পরে তোমাদের এখানে আবার একটা অপশান আসবে, যেখানে তোমাদেরকে কন্টিনিউ যে অপশানটা আছে সেই অপশানটায় প্রেস করতে হবে। তো কন্টিনিউ অপশানটা প্রেস করার পরে তোমাদের সামনে এরকম অপশান চলে আসবে, এখান থেকে তোমাদেরকে আবার কন্টিনিউ করতে হবে।
ঠিক আছে? কন্টিনিউ করার পরে এখান থেকে তোমরা ভিডিওটাকে রিমুভ করবে না চেঞ্জ করবে, ঠিক আছে, সেটা তোমরা সিলেক্ট করে নেবে। যেহেতু আমার ভিডিওতে copyright পড়েছে সেজন্য আমি এটাকে রিমুভ করে দেবো। তো এখানে রিমুভ ভিডিও আছে, এই অপশানটাকে চুজ করে নেবে। নেওয়ার পরে এখানে কন্টিনিউ বোতামটা আছে, কন্টিনিউ বোতামে তোমরা প্রেস করে দেবে। তো কন্টিনিউ বোতামে প্রেস করার পরে এখানে আবার অপশান আসবে ডিলিট ভিডিও। তো এখান থেকে তোমরা ভিডিওটাকে ডিলিট করে দেবে, ঠিক আছে? ডিলিট করে দেওয়ার পরে কিছুক্ষণ সময় নেবে, তারপরে এখানে তোমাদের সামনে your video has remove বলে অপশান আসবে। তো এখান থেকে তোমরা এখানে ক্লোজ বোতাম আছে, এখান থেকে তোমরা ক্লোজ করে দেবে, ঠিক আছে? তো এই করে তোমরা কিন্তু তোমাদের যে ভিডিওগুলো আছে, তোমাদের যে copyright ভিডিওগুলো আছে, সেই ভিডিওগুলোকে কিন্তু তোমরা, ঠিক আছে, রিমুভ করতে পারবে। তো কি করে ভিডিও বের করবে, copyright ভিডিও কি করে তোমরা বের করবে এবং কি করে রিমুভ করবে, নিশ্চয়ই তোমরা দেখে নিলে, ঠিক আছে? যদি অসুবিধা থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, যদি কোনো অসুবিধা থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি সেই রিলেটেড ভিডিও আমি অবশ্যই বানাবো। তো এই করে কিন্তু copyright ভিডিও আমরা খুঁজে পাবো এবং সেই ভিডিওটাকেও ডিলিট করতে পারবো। এবার আমরা যদি একটু ব্যাক নিই, ঠিক আছে, ব্যাক নিলে এখানে নিচে কিছু আমরা অপশান দেখতে পাচ্ছি, ঠিক আছে? তোমাদের ফেসবুকে মনিটাইজেশন বিষয় বা পে আউট বিষয়ে যদি কোনো প্রবলেম হয়ে থাকে ফেসবুকে, তো এখানে কিন্তু তোমাদেরকে কিন্তু রিপোর্টটা দিয়ে দেয়। তো তোমরা এখানে একটু ফলো করবে, দেখতে পাবে আমার এখানে পে আউট বিষয়ে ইস্যু হয়েছে, you had an issue relating to pay outs, ঠিক আছে? এটা 2023 সালে 17ই জুলাই, ঠিক আছে? তো এইরকম ইনফরমেশান বিষয়ে যদি কোনো রকম তোমাদের ফেসবুকে মনিটাইজেশন বিষয় বা পে আউট বিষয়ে যদি কোনো প্রবলেম হয়ে থাকে, সেটা এখানে শো করে। এবার তোমরা বলতে পারো যে এটা দাদা কোথায় থেকে দেখব, ঠিক আছে? তো এটা দেখার জন্য একই সিস্টেম, হেল্প অ্যান্ড সাপোর্টে যেতে হবে, যাওয়ার পরে সাপোর্ট ইনবক্স, ঠিক আছে? সাপোর্ট ইনবক্স করার পরে তোমাদেরকে ইওর অ্যালার্টসে যেতে হবে না, ঠিক আছে? ইওর অ্যালার্টসের নিচেই, ইওর অ্যালার্টসের ঠিক নিচেই তোমাদের প্রবলেমগুলো শো করছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ প্রবলেমগুলো শো করছে। তো তোমরা এখান থেকে কিন্তু দেখে নিতে পারবে, ঠিক আছে? তো আশা করব ভিডিওটা তো সকলেই বুঝতে পেরে গেছো কী করে copyright ভিডিও বের করবে এবং সেটাকে রিমুভ করবে, এবং ফেসবুকে যদি মনিটাইজেশন বিষয়ে বা পে আউটস বিষয়ে যদি কোনো প্রবলেম থাকে সেটা কী করে দেখবে, ঠিক আছে? তো ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, চ্যানেলে যারা নতুন এসেছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।